এই বুড়িরা কি খবর? দেখেন এই যে কতবার না করার পরও শুনলো না, খালি পায়ে এই ঠান্ডা মাটি দিয়ে মধ্যে পাড়াইতেছে। স্যান্ডেল পাইতা ঝাড়ু দিতা, স্যান্ডেল পাইতে ঝাড়ু দিতা। আর এটা কি একটা মানুষের ঝাড়ু দেওয়ার সময়? হ্যাঁ, কাজ দেখাও, কাজ দেখাই তোমার আম্মু।
তুমি দেখার সময় পাও?
এই যে দেখতেছি না।
তুমি করে দিত।
ও এই দেখছো কাশতাছে, আর তোমার মা কি করতেছে? হচ্ছে অসচেতন পাগল মহিলা। তো মা কি তোমার কইছে সন্ধ্যার সময় ঝাড়ু দিতে?
সন্ধ্যাকে বিকালবেলা ঝাড়ু দিতেছি।
হ্যাঁ, এখন কি বিকাল? একটু মাগরিব আজান দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার বাচ্চা দুটো বেশি সুস্থ না, বড়টা ঠান্ডা লাগছে, ছোটোটা প্রচুর পরিমাণে জ্বর ঠান্ডা দুইটাই। তো অনেকে বলতেছেন যে আপনি দয়া করে আপনার উঠানটা ঝাড়ু দেন, আপনি এটা ঝাড়ু দেন, ওটা করেন, ওটা করেন। আসলে আমি ঘরেই গুছাইতে পারতেছি না, ঘর না গুছায় কেমনি আমি বাইরে গুছাবো? কারণ বাচ্চারা এই যে কান্না করে আর মানে ওরা এক সেকেন্ডের জন্য রেখে আসতে পারে না। যে এতক্ষণ পর্যন্ত ঘুমাইছিল, আর আমি শুধু রান্না মানে শুধু ভাতটা রান্না করলাম, তাও সকাল সকালই করে নিলাম। কারণ মরিয়ম বাবা কাজে গেছে গা, মরিয়মের কাছে এখন আর থাকতে চায় না। আগে টুকটাক মরিয়মের কাছে থাকতো, আর জ্বর আসার পর থেকে শুধু খ্যান খ্যান করে, এই জন্য কাজ কাম কম করতে পারি। আর কালকে অনেক চাইছিলাম ও করতে, কিন্তু এত জ্বর ছিল আর ও কেউ কাছে থাকতে চাইছিল না। রাব্বি মরিয়ম সবাই অনেক ই করছে, কেউ কারোর কাছে থাকতে চায় না, এমনই শুধু খুন খুন করে কান্দে। আম্মু তোমার শরীর ভালো না? ও যাই হোক, আপনাদের রিকোয়েস্টটা তো করা লাগবে না, পরিষ্কার করবো। হ্যাঁ দেখি আজকে পারি কি না, কারণ ঘরেই এখন পর্যন্ত ঠিকঠাক করে গুছাই নাই, ঘরে কাজ ধরবে বলছে, তো এই জন্য ঘরের পর্দাগুলো লাগাবো কি লাগাবো না ওটা নিয়ে অনেক ইয়ে আছি যে লাগাই ফেলবো নাকি থুয়েই দিব। তো আগে ঘর দর পরিষ্কার করি, তারপর বাইরে সেট করবো না, কারণ আমার মানুষের প্রথমেই থাকে ঘর। তো আমি মানে হিজাব করার জন্য কত ইনার ক্যাপ অর্ডার করছিলাম, ছোট ছোট হিজাবও অর্ডার করছি, কারণ বুড়িদের জন্য হলো হিজাব লাগবে এই শীতের মধ্যে। কি হয়েছে মা, কান্না করো না, কান্না করো না, নাও নাও। কসমেটিক সব বাই করে দিছি খেলার জন্য। এই সব দিও না, সব দিও না, এর মধ্যে ওষুধও আছে আমার, নাও।
দেখো বাই করো।
এটা কি?
হ্যাঁ খোলো দেখো, আমার জন্য আছে তোমাদের জন্য আছে। এটা মনে হয় কি বাবা বাবা কি আপনার হিজাব দেখো, হিজাবে ছোট ছোট হিজাব।
এটা কি তোমার ওই ক্যাপ?
তুমি ওটা খোলো হিজাব।
দেখ চুলের অবস্থা কি।
হ্যাঁ ওটা পরে দেখো। আর একটু ই করা, নিচে একটু সেফটি পিন লাগা লাগবো। এদিকে আসো আরো দেখাই, একটা সেফটি পিন মাইরা।
আজকে স্কুল পড়ে যাও।
আর একটু উপর নিয়ে উঠাও। হ্যাঁ এনে সেফটি পিন মারতে। আর বড়দের তো, এটি তো ছোটদের না। তো থাকবে আমি পরব। তোমাদের জন্য প্লেনগুলো অর্ডার দেবো না, এটা হলো ই মনে হয় ক্যাপ মনে হয়। হ্যাঁ খোলো খোলো সবগুলো বাই করো।
না এটা না, হ্যাঁ ক্যাপ।
না এগুলো আমার জন্য অর্ডার করছি, মরিয়মের জন্য করছি।
এই যে ক্যাপ,
হ্যাঁ
কালো কালার এটা হিজাব না?
হ্যাঁ হ্যাঁ সবই হিজাব।
কালো কালার এটা হিজাব না? এই যে ক্যাপ,
হ্যাঁ এই ক্যাপগুলো কেন অর্ডার করছি আমি একটু দেখাই। মানে আমার কান কোন মানে ঢাকা থাকলে অনেক গরম দেয়, তো এই জন্য হলো এই ক্যাপগুলো অর্ডার করছি, যেন কানটা বাইরে বাইরে করে রাখা যায়। হিজাব করি আর যেটাই করি না কেন, কান ঢাকা থাকলে আমার অনেক মানে মাথার মধ্যে ঘোরায় প্রচুর পরিমাণে, এই জন্য এইগুলো অর্ডার করা হয়েছে। কি হয়েছে বাবা, কই গেছে গা দেখছেন? এই যে আম্মুর কাছে আসো,
এই যে এটা আজকে পরে যাবো স্কুলে।
আজকে পরে দেবো, যাও। অনেকগুলো অর্ডার করছি, দেখো তো কয়টা দিছে মোট।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
একটা না দুইটা না দিব কইছে ফ্রি। এই যে তোমার একটা ইয়ে,
ছয়টা হিজাব, ছয়টাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই যে ঠিকই আছে, ছয়টা হিজাব, ছয়টা,
মানে 5টা অর্ডার করলে
একটা ফ্রি।
একটা ফ্রি।
এই যে ফ্রিটা
হ্যাঁ এই যে ফ্রিটা। তো ঠিক আছে, কেমন হলো দেখলেন, আর ভালো লাগলে অবশ্যই
অর্ডার করবেন।
মানে অর্ডার করে নেবেন। আমি কোন পেজে থেকে অর্ডার, কাগজটা কই, কাগজ ছিঁড়া ফালা দিয়েছে কালকে আমার বাচ্চা। হিজাবগুলো মূলত যেভাবে থাকে মানে
চুল দেখা যায় না, আমার চুল দেখা যায়।
তুমি ছোট না, তোমার যে এখানে সেফটি পিন মেরে দেবো না এমনি টাইট করে, তাহলে হয়ে যাবে, বুঝছো?
আজকে আমি পড়ে যাবো।
আচ্ছা যাই হোক, করে দেবো।
এটা আমার স্কুল।
আর আপনি ওড়না নিলেই হয়ে যাবে। তো এই জন্য হলো অর্ডার করছি। আর শীতের দিন তো ভাল লাগবে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে জানাবেন। কারণ অনেকগুলো করছি, হিজাব অর্ডার করছি অনেকগুলো, মানে 6টা, মানে 5টা করছি, 5টা 5টা 6টা আসছে। তো মরিয়ম পছন্দ করে নিছে অলরেডি 2-3টা, তার পছন্দ হয়ে গেছে। বলছি যে ঠিক আছে ইউজ করো, ভালো লাগলে আবার আরও অর্ডার দেবো। তো কেমন হয়েছে বলবেন, কিন্তু আরও আছে, আমি আরও কয়েকটা দেখাই। এ হলো আরেকটা, তো এরকম কয়েকটাই আছে। আমার এই কালারের এমনি তো হিজাব আছে, এগুলো হলো গেঞ্জি কাপড়ের, আর গেঞ্জি কাপড় আর আমার এমনি লম্বা হিজাবও আছে, ওগুলো পরতে খুব ভালো লাগে। মানে এমনি শুধু ফালা রাখলেই হয়, কোনো সেফটি পিন লাগে না, একটা মারলেই হয়ে যায়, একটা যে কোনো একটা সুই মারলেই হয়ে যায়। তো এ হলো আরেকটা। তো ঠিক আছে, আর অন্য এক সময় দেখাবো না সবগুলো, আমার বাচ্চা অনেক কাঁদতেছে। মেয়ের পড়তে বসাইছি। এটা কি দিয়ে আছে টুসি হাতে লেখা?
হুম।
তোমার যে রচনা বানাইতে বললো যে, মুখস্থ করছো?
না।
কই ওই পিসটাই আমি যেটা গেছিলাম।
কোন পৃষ্ঠা? না, ওখানে নাই।
তাহলে
আমার মা
ই করছো?
বানান ভুল হয়েছে, আমার বান্ধবীর কাছে।
কে লিখে দিছিল?
তো সব।
আচ্ছা ই করো, তোমার অঙ্কটি আগে শেষ করো। স্কুলের হাতের লেখা দিছে কোনো?
হুম।
স্কুলে কি দিয়েছে দেখি, স্কুলের বই দাও তো।
ইংলিশ ইংলিশ দিছে,
কি জানি একটা কিনতে হইব কইছো,
একটা বই কিনতে হবে।
এটা কি স্কুলে পড়া?
হুম। স্কুলে হলো আজকে গেছে, এই যে এখানে পরীক্ষা না, লেগা তাড়াতাড়ি করে যাইতেছে।
তাই
গলা অনেক ব্যথা করতেছে।
চা খাইবা? আচ্ছা তুলসী পাতা তো বানাই, দুধ তো নাই,
হুম।
রং চা বানাই দেই
না, রং চা।
তো, গরম পানি খাও। আচ্ছা তাড়াতাড়ি করো। তুমি ছবি তুলতেছো মা?
আমাদের দুইটা বুড়িকে কত কিউট লাগতেছে।
তুমি ছবি তোলো আম্মু।
তোমার কি শরীর একটু ভালো এখন? হ্যাঁ আম্মু,
4টা বাজে, মনে হইতেছে যে একবার রাত হয়ে যাইতেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। আসলে শীতের দিন, দিনটা এত ছোট হয়ে যায়। 4টা বাজে মনে হয় যে এই গরমের দিনে আমরা দুপুরে খাওয়া দাওয়াই করতাম।
পাগল হয়ে যাবে 4টা বাজে। তোর এত গরম থাকে খাইতে ইচ্ছা করে না।
রাবি মুরগি টুরগি সব কিছু ছাইরা রাইখা রাইখা এটা
অবশ্য মুরগি ঠিকই কালকে পরশু দিনকে ধরে দিছি, কালকে নিজে নিজে গেছে। কবুতর রাব্বি ছাড়তে ছাড়তে কবুতর গেছে কবুতর।
হ্যাঁ, কবুতর এই যে একজন হারাই গেছে, ওই দিন হারাইছে একটা, আজকে হারাইলো একটা। এই কবুতর এমনই হারায় অনেক।
কিন্তু আরেক জোড়া কই ও নিচে রাখছে। মানুষের কথা শুনতে শুনতে আর টিকতে পারে না।
কি
মানে ও এত বড় একটা উড়ান, এত সুন্দর উড়ান ঝাড় দিতে পারি না। তা আমার বাচ্চাটা যে অসুস্থ তখন দেখে না, খবর দেয় না।
বালু তো আসলে বালুর মধ্যে তো উঠানো যায় না। আর একটা বাচ্চা পালতে 10 জন লাগে।
আমার বাচ্চাটা অনেক অসুস্থ, ও একটু সুস্থ থাকলে গাড়ির মধ্যে বসাই করা যায়। যে কান্নাকাটি করে।
এটা তো ময়লা আগে এটা চাপাও, তারপর ঝাড়ু দাও। আর চারপাশ হচ্ছে গাছপালা, তো অনেক গাছের পাতা টাতা অনেক পড়তেই থাকে। চারপাশ হচ্ছে সবুজ আর সবুজ।
এই গাছ লাগাইতে কইলো আমি গাছ লাগাম কেমন বালুর মধ্যে
তুমি এখন এই যে ঠান্ডাটা লাগাইও না, কি কই তোমারে?
কি
তুমি এই যখন এই খালি প্যাকেটে এমনি মানাতে ঠান্ডা না, তোমার দরকার আছে এখন এই শুটিং করার?
ও ঠান্ডা লাগবে। আমি খালি একটু জল চাপাইছি, কালকে ইয়া কইছি, কালকে কইছি জাল দিতে নিবা, কইছি জালটা দিও
এই দেখলাম শুটিং দিনে করতে পারো না। এমনি মেয়েটা ঠান্ডা নাকটা পানি পড়তে থাকে, আবার শুটিং দেখাইতে যাইতেছে।
না।
এই বুড়িরা কি খবর? দেখেন এই দেন, কতবার না করার পরও শুনলো না, খালি পায়ে এই ঠান্ডা মাটি দিয়ে মধ্যে পাড়াইতেছে। স্যান্ডেল পাইতা ঝাড়ু দিতা, স্যান্ডেল পাইতে ঝাড়ু দিতা। আর এটা কি একটা মানুষের ঝাড়ু দেওয়ার সময়? হ্যাঁ,
সময় পাই না আমি সকালে।
কাজ দেখাও, কাজ দেখায় তোমার আম্মু।
তুমি দেখার সময় পাও? কাজ দেখা, কাজ দেখা তুমি করে দিত।
এই যে দেখতেছি না। ও এই দেখছো কাশতাছে, আর তোমার মা কি করতেছে? তোমার মা হচ্ছে অসচেতন পাগল মহিলা।
মাসিতে কি কহে আছে চোখে দেখো তুমি, মাসি কি নাই কয় আমারে।
হ্যাঁ তো মাইকে কি তোমার কইছি সন্ধ্যার সময় ঝাড়ু দিতে?
সন্ধ্যাকে বিকালবেলা ঝাড়ু দিতেছি।
হ্যাঁ এখন কি বিকাল? একটু পর মাগরিব আজান দিব। এবারে এবারে ধরো।
কি আর নাই অসুস্থ মান্না, ও বাবা এই তো ঝাড়ু খাবে মোহনি কইছি ঝাড়ুদার নিতে আলাদা। মান্না তুমি কি পড়ছো? বুবুর মতো হুজুর হয়ে গেছো? হুম, বুবুর সাথে বক্তব্য যাবা এইভাবে? ও মান্না রাগ করে দিছো
করে না, কিন্তু 3 4 5 এদিকে ঘুমায় ঘুমায় না।
কেন?
জানে যে ম্যাডাম সারাদিন ঘুমায় সে ম্যাডামও দেখি ভালো করে নেয়।
তাই আমার বাচ্চার হলো ক্ষুধা লাগছে, আবার স্কুলে যাওয়ার সময় হয়ে যাবে কিছুক্ষণ পর। চাল দিয়ে আসো। হ্যাঁ আসতেছে, দাঁড়ান আপনি। তো এখানে হলো মাছ ভেজে দিতেছে আমার বাচ্চারা দুটা, একটু ভাত খেয়ে স্কুলে যাবো। আর এই মাছটা ভাইজা হাতে মাখায় রান্না করবো, সেটা কিভাবে এটাও শেয়ার করবো। প্লেট লব বাবা। আমার মায়ের এত কান্দতেছে গো আল্লাহ, জ্বর কবে যে ভালো হইব। মরম ভাত খাও বাবা। বিসমিল্লাহ। আম্মু ধরে না, ধরে না আম্মু ধরে না।
তুমি আমার সোনা বাচ্চা না, ধরে না মা, মানে ভিডিও করতে। তো এখানে হলো পেঁয়াজ নিছি, আর যে তেলটা দিয়ে মাছ ভাজছি অল্প একটু তেল ছিল, ওই তেলটা দিয়ে দিছি। আদা রসুন বাটা, হলুদ, মরিচ, টমেটো, কাঁচা মরিচ এগুলো দিয়ে দিছি সবই। তো এগুলো একটু মাখায় নিব, লাস্টে একটু তেল দিয়ে দেবো, কারণ ভাজা তেল দিছি আমি একটু উপরে। তো আজকে হলো কাতলা নলা মাছ, কাতলা আছে, রুই আছে, দুইটা মিক্স করাই আছে এখানে মাছ। তো এটা হলো হাতে মাখায় তারপর রান্না করব।
দেখছো?
আরে ব্যথা পেয়েছে মরিয়ম, ধরো বাবা, একটু ধরো, একটু ধরো, হাতটা ধুয়ে নেই বাবা।
এটাই ভালো লাগবো।
আমি এখানে শাক বসাই দিছি, মানে আমি বুঝতেছি না আমি কী করবো, আমার এটা এত অসুস্থ, থুয়ে থুয়ে কোনো কিছু করতে পারি না। আর আপনারা অনেকে অনেক কিছু শুধু বলতেই আছেন যে এটা এমন কে, ওটা এমন কে। তো ভালো করে মাখানোর পর তুমি কি করো মান্নাত, পরে যাবে মা, তুমি মরিয়ম তুমি রেডি হও, তুমি স্কুলে যাও গা, আমি ধরতেছি। কান্দুকো আনলার কি করবো, তোমার বাবা একটু পড়াশোনা করবো, কী কাম করছো ঘরে, মন্ত্রী রান্নাটাই শেষ করতে পারলাম না। কিন্তু মেয়েটা যে বৈশা থাকে না, সেটা আমি কারো বোঝাবো। এগুলো একটু মাখায় দিই হালকা, মানে একদম হালকা করে, কারণ যেহেতু ভাইজা নিছি, জোরে মাখতে গেলে ভেঙে যাবো। কাঁচাটা অবশ্য জোরে মাখা যায়, কিন্তু মাছগুলো একটু ছোটো ছোটো তো, এই জন্য আমি ভাইজে নিলাম। আর একদম বড় মাছ যেটা, ওটা না ভাজলেও হয়, ওটা গরম পানি দিয়ে সুন্দর করে ধুইয়া এবার মাখায় রান্না করলে হওয়া যায়। তো আমার মনে হলো যে আমার জামাইটা যেহেতু খাইতে চায় না, তো ভাইজিই রান্না করি, কাঁচা রান্না করলে যদি আবার একটু নাটক নাটক করে তার জন্য। তো যাই হোক, এটা রান্না করে এটা মানে পেঁয়াজটা একদম ব্লেন্ড করে দিছি এই কারণে, কারণ যে তরকারিটা যে ঝোলটা হইব, ঝোলটা যেন অনেক সুন্দর হয়, মাখানো হয়, আর খুব খাইতে যেন খুব টেস্ট হয়, তার জন্য। ওকে আমি হাতটা ধুইয়া তরকারিটার মধ্যে হালকা পানি দিয়ে বসাই দিই। তো শাক বাগা দিয়ে দিছি, পানি এত পরিমাণে উঠছে বলার মতো না, মানে এত ঝরায় টরায় দিছি, তারপরও অনেক পানি উঠছে। পালং শাকে হলো পানি আজকে ফালাই নাই, একটু ফালাই নিলে ভালো হতো। তো এখানে হলো সে আমার মাছটা, এখন শুধু ধনিয়া পাতা দিব। মাছটা কেমন হয়েছে দেখা একটু একটু লাড়াচাড়া দিই। টমেটোগুলো মানে ব্লেন্ড করে দিতে পারতাম, একটু আস্তে আস্তে থাকলে খাইতে ভালো লাগবে, এই জন্য হলো ব্লেন্ড করে নেয়। এখন হলো ধনিয়া পাতা দেবো, ধনিয়া পাতা দিয়ে আরেকটু জাল করবো, আরেকটু কমাবো ঝোলটা। ধনিয়া পাতা দিয়ে নামাই নেব।
তো মাছটা হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, নিচে লাগিয়ে লেগেও গেছে একটু। তো যাই হোক, দেখি জামাই পছন্দ হয় কি না এভাবে রান্না, কারণ না হলে আর কিছু করার নাই, কারণ অনেক চেষ্টা করি তার পছন্দ মতো রান্না করতে। আর আজকে হলো মানে একটা ডালের মতো করে বাগার দিব এটারে, মানে লাউ বাগার, লাউ ডাল রান্না করব, শুধু ডাল ছাড়া। এটা শুধু আমার জন্যই করতে চাইতেছিলাম, তারপরে ভাবলাম যে না, যেহেতু নতুন কিছু ট্রাই করতেছি সবার জন্যই করি। তো প্রথমে সিদ্ধ করে নিব শুধু লবণ আর হলুদ দিয়ে, হালকা একটু হলুদ দিয়ে। তারপর হলো বাগার দিয়ে কী কী দিয়ে সেটাও দেখাবো। হালকা একটু হলুদ দিব যেন হালকা একটু কালার আসে, যেরকম ডালের কালারটা আসে এরকম। 12:30 বাজে নাই, বেজে যাবো। মেয়ে হলো আজকে মানে একটু তাড়াতাড়ি গেছে, 11:30টার দিকে গেছে, কারণ হলো যাদের পিটি করাইবো 16 ডিসেম্বরে হলো মানে পিটিতে যারা নাম দিচ্ছে, মানে স্কাউটে যারা নাম দিচ্ছে, তারা যদি না থাকে তাহলে 16 ডিসেম্বরে নিবে না, মানে ওই দিন যে অনুষ্ঠানটা হবে 16 ডিসেম্বরে ওই অনুষ্ঠানে নিবে না। তো এই জন্য ভাবলাম যে মেয়েরে তাহলে আগে বিদায় করি খাওয়া দাওয়া করা, তাই জন্য শুধু মাছ ভাইজা মেয়েকে খাওয়া দিয়ে পাঠাই দিছি। আমার ছোটো মেয়ে কী করে দেখায়, শশা দিয়ে বসা করে রাখছি, তাই না মো? শশা দিয়ে বহা করে রেখে দিছি, কারণ কিছু করার নাই। এই তিনটা মুরগির বাচ্চা আমার, মানে মাঝে মাঝে এই আইলে যায়, কারণ সবারই একই রকম মুরগির বাচ্চা তো, তো তার জন্য। আজকে রাব্বি আবার আরেকটা কাজ করছে, আমার আরেকটা কবুতর উড়াইয়া দিছে, মানে বাইন্দা বাইন্দা ছাড়তে গেছিল, তো বাইন্দা ছাড়তে যাওয়ার সময় ওটা বের হয়ে গেছে গা। আর কষ্টে মানে আমার কি কইব, আমি যদি রাগটা হয়ে, এই জন্য ও আগে থেকেই এমন ভাব দ্বারা রয়েছে, গোসা করে রয়েছে। আমি কি ভাই বুঝছি, আমি তার কিছু কমু না, কবুতর গেছে কাপড় কিনে আনি সমস্যা নাই, এডিরা সারুমি না বাইন্দা বাইন্দা পালাম। তো এখানে এই যে আছে সাদা এক জোড়া আছে, আর মোট 4 জোড়া আছে, 5 জোড়া ছিল, এক জোড়া উড়ে গেছে গা। আর এই হলো আমার মুরগির রাস্তা যাওয়ার, এই যে এটা একটা লাঠি দিয়ে দিই, তাহলে মুরগিতে সুন্দর মতন যাইতে পারবো। এই যে যেদিন তখন ছাড়ছে ওই দিন থেকে খালি চোখে চোখে রাখি ওরে। এই পাশে মানে এত মুরগি থাকে, মানে যখনই আমি দরজা খুলি ঘুম থেকে উঠেই দেখি এক দল মুরগি, সব একই কালার, এত ভাল লাগে যে। আমি এই জন্য বলছি যে আমার মুরগি দিয়েন, আরেকজনের কাছ থেকে মুরগি চাইছি যে বড় মুরগি দিন, তো সে বলতেছে ঠিক আছে দিব, কয়দিন পর বাচ্চা দিয়ে নোক।